রেলগাড়ির কামরায় হঠাতে দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে দেখেছি লাল রঙের শাড়িতে ফুলের মতো রাঙা আজ পুড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর ঘিরে মনে হল কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিচের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমা নয় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে অচেনার গাম্ফির যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাইরের দিকে যে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন সব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সাথে এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় ষ্ণু মোর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু কিছু মনে করো না সময় কোথায় সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পর স্টেশনই দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো তিনি তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধু আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললিম